আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। এই তো চা আর পাউরুটি নিয়ে চলে এসেছি। কে কে আমার মতো এইভাবে চায়ের সঙ্গে পাউরুটিকে ভিজিয়ে খেতে পছন্দ করো? আমার তো অনেক মজা লাগে, ছোটোবেলাতেও এভাবে খেতাম। তো যখন আমি এভাবে খাই তখন আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমার মা এভাবে পাউরুটি চায়ের মধ্যে ভিজিয়ে ভিজিয়ে দিত আর আমি খেতাম। তো আমার মনে হয় আমি এখনও মনে হয় ছোটো আছি নাকি, এভাবে খেতে এখনও ভালো লাগে। কিন্তু আমার মেয়ে এভাবে খায় না, এটা আমার অত্যন্ত একটা দুঃখ। কিন্তু আমার খুব ভালো লাগে, আমি এখনও এভাবে খাই। তো তোমরা কারা কীভাবে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি সবার সকালটা অনেক ভালো কাটবে। আল্লাহ হাফিজ।
এখন আমি।